যুবক যুবতীদেরকে একটা কথা বলবো, যদি আপনারা পারমিশন দেন। বলবো নাকি কষ্ট হচ্ছে? বিশেষ করে অনেক যুবক যুবতী ভাই বোনেরা আমার কাছে বিভিন্ন সময় আর্জি জানায়, হুজুর হুজুর, বিশেষ করে টিভি দেখা, বিশেষ করে সিনেমা দেখা, নাটক দেখা এবং বিভিন্ন ধরনের খারাপ ভিডিও দেখা, পর্ণো ভিডিও দেখা, এগুলা নিয়ে যদি কিছু কথা বলতেন। আজকে সারা দেশ সয়লাব হয়ে গেছে, মানুষ, যুবক যুবতীরা, এমনকি অনেক বৃদ্ধরা, দুনিয়ার মানুষগুলা এখন শুধু খারাপ ভিডিও দেখার জন্য পাগল, এখন শুধু নাটক দেখার জন্য পাগল, টিভির মধ্যে অশ্লীল ভিডিওগুলো দেখার জন্য পাগল, সিনেমা দেখার জন্য পাগল। তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার দরকার আছে না নাই? আল্লাহর কসম করে বলি রে বাবা, আমি নরসিংদীর মৌলভী মুজাম্মেল রেজার কথা মানার দরকার নাই। দেখো আল্লাহ পাকের কোরআনের মধ্যে আল্লাহ কি বলেন, পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ তাআলা একেবারে 15 পারার প্রথম সূরা, সূরার নাম সূরা বনি ইসরাঈল, কোরআনের 17 নম্বর সূরার 32 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার বান্দারা রে, ও দুনিয়ার বান্দারা, সাবধান সাবধান সাবধান। ওয়ালা তাকরাবু, তোমরা নিকটবর্তী হইও না, জিনার নিকটবর্তী হইও না, কেননা এটা পাপ, এটা অশ্লীল, এটা ফাহিশা এবং ওয়াসা সাবিলা, এটা অত্যন্ত মন্দ পথ। যুবক ভাই বোনদেরকে আল্লাহ তাআলা জিনার নিকটেও যেতে নিষেধ করেছেন। এখন ওই জিনার প্রতি, নিষিদ্ধ প্রেমের প্রতি যেই ভিডিওগুলো উৎসাহিত করে, আল্লাহর কসম করে বলি, এই আয়াতের তাফসীরগুলো যদি পড়েন, ব্যাখ্যাগুলো যদি পড়েন, তাইলে বিবাহের আগে জিনাকে নিষিদ্ধ করেছে, হারাম করেছে। বিবাহের আগে জিনাকে জীবন, যৌবন, দুনিয়া আখিরাত ধ্বংসের কারণ বলছে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং বিবাহের আগে প্রেম নিঃসন্দেহে অত্যন্ত নিকৃষ্ট হারাম। যারা বিবাহের আগে প্রেমের নামে নষ্টামিতে লিপ্ত হয়, আল্লাহর কোরআনের ভাষায় উলাইকা কাল আনআম বালহুম আদল, তারা হলো চার পায়া জানোয়ারের মতো নিকৃষ্ট, বরং তার চাইতে আরো বেশি নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ।
কারণ সিনেমাগুলা দেখে, নাটকগুলা দেখে, পর্ণো ভিডিও দেখে আজকে তোমার মন মানসিকতা সব কুচিন্তায় ঢুকে গেছে। তুমি একটা জিনিসই বুঝো, প্রেম। অথচ আল্লাহর কোরআনে প্রেমের কথা বলা আছে তার সাথে, রাসূলের সাথে। আর যদি প্রেম মানে বুঝাও ভালোবাসা, নীরবে বসে কথা বলা, একজনের সাথে মিলিত হওয়া, তাইলে আল্লাহর কসম এটা বিবাহের পরে আল্লাহ কত সুন্দর ভাবেই না জায়েজ করেছে। বিবাহের আগে প্রেমের নামে কাছে যাওয়া, ফুল দেওয়া, জড়িয়ে ধরা, সুযোগ পাইলে গালে মুখে চুমু খাওয়া, আল্লাহর কসম করে বলি রে যুবক ভাই বোন, এই সবগুলা জিনিস শিখতেছো সিনেমা দেখে, নাটক দেখে, পর্ণো ভিডিও দেখে, এইগুলা হারাম হারাম হারাম। জীবন যৌবন ধ্বংস হওয়ার এবং তুমি জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ হইতে পারে এটা, ঠিক কি না? কারণ একটা, এখন যারা এই সিনেমা নাটক দেখে, যেগুলা নিষিদ্ধ প্রেমের প্রতি উৎসাহী করে, আল্লাহ তো বলছি স্পষ্টভাবে জিনার ধারে কাছেও যেও না। এখন আপনি যদি নিষিদ্ধ প্রেমে যান, আল্লাহর কসম যত বড় বুজুর্গই হন, একটা যুবক যুবতীর কাছে গেলে যুবতী যুবকের কাছে আসলে আকর্ষণ হবেই। বিশেষ কারণে যদি তুমি চাকরি করতেও হয়, পড়াশোনা করতে হয়, পাশে থাকতেও হয়, বারবার তাকাইতে নিষেধ, পাশে গিয়ে বসতে নিষেধ। এখন তুমি প্রেম করলে তো তোমার মেসেজ না দেখলে, তারে না দেখলে পরাণ বাঁচে না। এখন বেশিক্ষণ থাকলে জিনার প্রতি আকর্ষিত হইবা। আল্লাহ বলছে ওইটার ধারে কাছে না যাইতে, 17 নম্বর সূরা বনি ইসরাইলের 32 নম্বর আয়াতে। এখন ওই জিনার প্রতি আকর্ষিত সিনেমা, নাটক, পর্ণো ভিডিও সবগুলো ছাড়তে হবে। কারণ এগুলা যারা নিয়মিত দেখে একটা আসক্তি পয়দা হয়ে যায়। এক পর্যায়ে গিয়ে দেখা যায় আফসোস, ওই যুবক ভাইদের আর মন ভালো থাকে না। নিয়মিত নাটক, সিনেমা, পর্ণো ভিডিও দেখার কারণে তাদের মনটা কুচিন্তায় ভরপুর হয়ে যায়। আল্লাহর কসম, নেশা, মদ, গাঁজা যেমন নেশা ছাড়তে পারে না, এই জিনিসটা ছাড়াও বড় কষ্ট। আমার অনেকেই জিগায়, ও নরসিংদীর মৌলভী মোজাম্মেল রেজা, আপনারা সারাদিন হুজুরদের সাথে থাকেন, মাদ্রাসায় থাকেন, আপনারা হয়তো হুজুরদের গাইডে থাকেন। এখন আমরা ঘরে ঢুকলেও টিভি, বাইরে গেলে বন্ধুর কাছেও টিভি, হাতের মধ্যে মোবাইল, নেটটা ওপেন করলে বিভিন্ন ধরনের নাটক, সিনেমা, খারাপ ভিডিও। হুজুর চতুর্পার্শ্বে ঘেরাও দেওয়া, কি করব, কে বাঁচবো? আমি বলি যুবক ভাই, যুবতী বোন, আল্লাহর কসম করে বলি, তুমি তোমার মনকে প্রাধান্য দিও না, আল্লাহর কোরআনকে প্রাধান্য দাও। আল্লাহর রহমত ছাড়া দু জাহানে মুক্তির কোনো উপায় নাই। আল্লাহ 30 পারার 91 নম্বর সূরা, সূরা আশ-শামসের 9 নম্বর আয়াতে, 10 নম্বর আয়াতে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
He has succeeded who purifies the soul and he has fallen who corrupts the soul. নিঃসন্দেহে সে সফল কাম হয়েছে যে নিজের আত্মাকে পরিশোধন রাখতে পেরেছে, আত্মাকে শুদ্ধ রেখেছে। আর নিঃসন্দেহে সে ধ্বংস হয়েছে যে নাকি নিজের আত্মাকে কলুষিত রেখেছে। আল্লাহর কসম করে বলি রে ভাই, তুমি যদি খারাপ ভিডিওগুলাকে রিপোর্ট না মারো, ব্লক না করো, এগুলা কষ্ট করে এড়ে না যাও, তোমার কলবটা অপরিশুদ্ধ, তোমার কলবটা অটোমেটিক্যালি কলুষিত হয়ে যাবে, তুমি গুনাহের খাতায় নামটা লিখে ফেলবা। নাউজুবিল্লাহ, ঠিক কি না? কারণ কষ্ট না করলে কেষ্ট মিলে না। কোরআনের হুকুম হইল আল্লাহ কোন জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ না সে নিজের চেষ্টাশীল না হয়। বলে হুজুর চেষ্টা করি এরকম নাটক সিনেমা দেখা থেকে, নিষিদ্ধ প্রেমের প্রতি উৎসাহী করে জাহান্নামের পথ সহজে বাতলে দেই, ওরকম পর্ণ ভিডিওগুলা হুজুর না দেখে বাঁচতে পারি না, এখন কি করব? আমি বলবো ভাই শুনেন, 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। কারণ মোবাইল এখন ইচ্ছে করলেই ছাড়া যায় না। মোবাইলগুলা আপনার ইন্টারনেট গুলো হয়তো অক্সিজেনের মতো আপনাদের অনেকের কাছে হয়ে গেছে। এখন ইউটিউব, ইন্টারনেট, গুগল, ফেসবুক সবগুলাকে কত এখন হারাম ফতোয়া দিতে পারবো না। এগুলা চালাইতে হলে কিভাবে ভালোভাবে চালানো যায় সেটাই চেষ্টা করেন। এটা একটা যুদ্ধ, এই যুদ্ধে আপনাকে জয়ী হতে হবে, নাইলে আপনার দুজাহান বরবাদ। দুনিয়াতে নামাজ পড়ে মজা পাবেন না, রোজা রেখে মজা পাবেন না, ঘরের কারোর সাথে ভালো ব্যবহার করে মজা পাবেন না, মনটা নষ্ট হয়ে যাবে, মনে শুধু কুচিন্তা থাকবে, নীরবে একা থাকতে পছন্দ হবে, একা বসে খারাপ ভিডিও দেখতে মন চাইবে। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়া আখিরাত সব বরবাদ, সব বরবাদ। এজন্য 5 ওয়াক্ত নামাজ পড়ে যুবক ভাই, যুবতী বোন, আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ বন্ধু বান্ধবের সাথে থাকার, নেককার বন্ধু বান্ধবীদের সাথে থাকার, আল্লাহ গো নিষিদ্ধ প্রেম থেকে বাঁচার, এবং বিশেষ করে বেশি বেশি কোরআন পড়ার, ভালো ভালো বইগুলা পড়ার, লাইব্রেরিতে যাওয়ার তৌফিক দাও, যেন আমি এই খারাপ ভিডিও দেখা, টিভি দেখা, নাটক দেখা, সিনেমা দেখা এগুলা থেকে বাঁচতে পারি। কারণ এইরকম ভিডিওগুলা যারা নিয়মিত দেখে তাদের নেশায় পরিণত হয়ে যায়। ওই রকম নেশা হওয়ার কারণে আপনি যুদ্ধ করে পেরে উঠতে পারেন না। একটু নীরব হলেই, একা হলেই এরকম ভিডিওগুলা দেখতে চায়। এরকম ভিডিও দেখে যাদের মনের মধ্যে কুচিন্তা ঢুকে যায়, ওই যুবক যুবতীগুলা এক পর্যায়ে জিনায় লিপ্ত হয়ে যায়, তাদের চোখের পাওয়ার দিন দিন কমে যায়। বিজ্ঞানীদের ভাষায় অতিশয় ভিডিও দেখার আসক্তি হওয়ার কারণে অতি অল্প বয়সে তাদের বুকে, কোমরে, পিঠে ব্যথা জন্মায়। বিশেষ করে তারা অল্প বয়সে যৌন রোগে আক্রান্ত হয়ে যায়, ধাতু ক্ষীণ ধ্বজভঙ্গ রোগ হয়ে যায়। এক পর্যায়ে তারা ডাক্তারের কাছে দৌড়াই কুল পায় না। বিয়ে করার পর স্বামী স্ত্রীকে সুখ দেওয়া তো দূরের কথা, ডাক্তারের কাছে দৌড়ায় কুল পায় না। বলেন নাউজুবিল্লাহ। তারা সামাজিকভাবে পদে পদে হেয় হয়, কারণ তারা শুধু ওই ভিডিওগুলো দেখতে চায়। রাস্তার মধ্যে একটা বিলবোর্ড দেখলে তাকায় থাকে, রাস্তার মধ্যে যুবক যুবতী দেখলে তাকায় থাকে, ফিরাইতে পারে না। ফিরাইতে চাইলেও মানুষ থাকলেও আবার ফিরে তাকায়, কারণ কি মনে কুচিন্তা ঢুকে গেছে, ঠিকই না? এই ভিডিওগুলো ছাড়তে হবে ভাই, আল্লাহর কসম, না ছাড়লে তুমি এমন আযাব ভোগ করবা, এটা আমি বানায় বলার দরকার না। এই ভিডিওগুলোর সাথে যুদ্ধ করে যদি রিপোর্ট না মারো, টিভি চ্যানেলে যারা ক্রাইম রিপোর্ট বানায় তাদেরকে যদি না বলো যে ভাই পর্নো ভিডিওর বিরুদ্ধে তোমরা অ্যাকশন ঘোষণা দাও, প্রশাসনকে যদি না বলো যে আপনারা এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিন, তোমরা নিজেরাও যদি তাদেরকে রিপোর্ট না মারো, এই বাসি জিনিসগুলাকে যদি দূর না করো, আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ কঠিন হুঁশিয়ারি দিয়ে বলতেছেন, পবিত্র কোরআনের 4 নম্বর সূরা, সূরা নিসা 5 পারার 56 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলতেছেন, কোরআনের তাফসীরটা গিয়ে পড়বেন, খুলবেন, দেখবেন দুই চোখের পানি কেমনে আসে। আমার আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়ে বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, যারা আমার নিদর্শনগুলোকে অস্বীকার করে, আমার হুকুম আহকাম, আমার আয়াতকে অস্বীকার করে, তাদেরকে অচিরে আমি জাহান্নামে নিক্ষেপ করব, জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। এটা এমন আগুন দেওয়ার সাথে সাথে তার চামড়াগুলা পুড়ে যাবে, কারণ এটা দুনিয়ার আগুন না বাবার, ওই আগুনের ধোঁয়া সহ্য করার ক্ষমতা আপনার আমার নাই, নাই, নাই। ওই আগুন দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি। ওই আগুনে দিলে আল্লাহ বলতেছে সাথে সাথে চামড়াটা পুড়ে যাবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমি সাথে সাথে সেকেন্ডের মধ্যে চোখের পলকে আবার নতুন চামড়া লাগাই দিব। লিয়াযুকুল আযাব, যাতে করে তারা ভালোভাবে স্বাদটা ভোগ করতে পারে।
দুনিয়ার সাময়িক আরাম ভোগ করার জন্য টিভি বসে দেখবা, দুনিয়ার সাময়িক আরাম ভোগ করার জন্য খারাপ ভিডিও বসে দেখবা, আল্লাহ তোমাকে জাহান্নামের আযাব কঠিন ভাবে ভোগ করাইবে। যুবক, তুমি এই জিনিসগুলো ছেড়ে নামাজের স্বাদটা নাও, কোরআনের স্বাদটা নাও, আল্লাহ তোমাকে জান্নাতের স্বাদ দিবে, যেই জান্নাতের নিয়ামতের শেষ নাই। এই গেল জাহান্নামের আযাব, যাতে করে কঠিন ভাবে জাহান্নামের আযাব ভোগ করতে পারে। ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা, নিশ্চয় আল্লাহ মহা পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ সবকিছু দেখে না, দেখে না, দেখে কি না? ও যুবক ভাইরা, আজকে হাজার হাজার যুবক, পর্দার অন্তরালের যুবতী বোনেরা, তুমি মনে করতেছো আমি একা বসে নাটক দেখতেছি, সিনেমা দেখতেছি, খারাপ ভিডিও দেখতেছি। না না না, রিপোর্ট মারো, ব্লক মারো যারা খারাপ ভিডিও ছাড়ে। শুধুমাত্র ভালো জিনিসগুলো দেখো, কোরআনের আলোচনা শুনো, কোরআন শুনো, হাদিস শুনো, ইসলামকে ফলো করো, দেখবা মনটা শান্তি থাকবে। বাবার সাথে ভালো ব্যবহার করতে ভালো লাগতেছে, মায়ের সাথে ভালো ব্যবহার করতে ভালো লাগতেছে, মনটা শান্তি থাকতেছে, কুচিন্তা ঢুকতেছে না, পড়ালেখায় বরকত হইতেছে, জীবনও সফল এবং ভালো সময়ে ভালো বউ ভালো স্বামী মিলিয়ে দিবে আল্লাহ। কারণ আল্লাহওয়ালার জন্য আল্লাহওয়ালা স্ত্রী, আল্লাহওয়ালা স্ত্রীর জন্য আল্লাহওয়ালা স্বামী। দুনিয়াও সফল, আখিরাতেও জান্নাতের নিয়ামতের ব্যবস্থা করে রাখছে কে? আরো জোরে কে? আল্লাহ। এজন্য আমি অনুরোধ করব, এই নেশার জগৎ থেকে বেরিয়ে আসো, তাওবা করো। আজকে যে হুজুর আমি তো অনেক খারাপ কাজ করেছি হুজুর, নীরবে অনেক অনেক নাটক সিনেমা খারাপ ভিডিও দেখছি, নতুন সিনেমা বের হইলেই দেখছি হুজুর খারাপ ভিডিও দেখছি, নেশার মতো হয়ে গেছে হুজুর, না দেখে পারি না, চারদিকে শুধু এগুলা, কি করবো? আমি বলবো ভাই তাওবা করো। কারণ সূরা ফুরকানের 70 নম্বর আয়াত আল্লাহ বলছেন তাওবা করলে, আমলে সলেহ শুরু করে দিলে আল্লাহ শুধু মাফই করেন না, ওনার নাম গাফফার, উনি সব গুনারে আবার নেক বানায় বদলায় দেয়। তাওবা করো, জিহাদ করো, নফসের সাথে জিহাদ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিহাদ। আমি জানি তুমি এখন তাওবা করলে এখন ফিরে আসতে পারবা না, চেষ্টা করো। আল্লাহ বলছেন try, you have to try, চেষ্টা করো, চেষ্টা করো। আল্লাহ বলছেন তওবা করো, তওবা করো। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহের পথ থেকে ফিরার, এই নাটক সিনেমা খারাপ ভিডিও দেখা থেকে বাঁচার, নিজেদের সময়গুলোকে দুনিয়ার সফলতা এবং চিরস্থায়ী চিরস্থায়ী আখিরাতের সফলতার জন্য কাজে লাগানোর তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।